আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আর আজকে অনেক অনেক দিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আর কিছু সমস্যার কারণে আমার ভিডিওগুলো দেওয়া হয় না, তাই অনেক কিছুর পরে আজকে একটা ভিডিও দিলাম। আর এখানে সন্ধ্যাবেলা অনেকগুলো মাছ নিয়ে আসলো, আর মাছগুলো দেখলাম, সবগুলো মাছ আলাদা আলাদা করে নিয়ে নিলাম এখানে। আর বেশিরভাগ মাছই ইলিশ মাছ বড়, আর অল্প কিছু মাছ পোয়া মাছ। আর এখানে মাছগুলো সব আলাদা আলাদা করে পলিথিনে করে ফ্রিজে রাখা হবে। আর এদিকে ফারহা মাছগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করে। আর এখানে আমি সকালবেলা একটা ইলিশ মাছ নিলাম বড় থেকে, আর দুটো পোয়া মাছ নিলাম রান্না করার জন্য। আর ইলিশ মাছটা আমি কলা দিয়ে রান্না করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিদিন ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।